দিয়াবাড়ি ফাইটার জেট বিধ্বস্ত ট্র্যাজেডি, ফ্যাসিস্ট হাসিনাকে দুষছেন জনতা। জানাবো যেভাবে আগুন লেগে যায় বিমানটিতে। এবং সর্বশেষ জানাবো ফেব্রুয়ারিতে নির্বাচনে ছাড় দেবে না বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিয়াবাড়ি ফাইটার জেট বিধ্বস্ত ট্র্যাজেডি, ফ্যাসিস্ট হাসিনাকে দুষছেন জনতা। রাজধানীর দিয়াবাড়িতে একটি ফাইটার জেট বিধ্বস্তের ঘটনায় ব্যাপক শোকের ছায়া নেমে এসেছে গোটা দেশে। একই সাথে এই ঘটনায় সাবেক স্বৈরাচার শেখ হাসিনার প্রতি তীব্র ক্ষোভ জানিয়েছেন নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং জনগণের আলোচনায় এই দুর্ঘটনার পেছনে ক্ষমতায় থাকাকালে ফ্যাসিবাদ হাসিনার তৈরি চরম অব্যবস্থাপনা ও দুর্নীতিকে দায়ী করা হচ্ছে। জানা যায়, প্রশিক্ষণ বিমানগুলো অনেক পুরাতন হয়ে গেছে। অনেক দিন ধরে রক্ষণাবেক্ষণ করে দেশপ্রেমিক বিমান বাহিনী কোনোভাবে চালিয়ে রেখেছে, এমনটি ধারণা নেটিজেনদের। কেননা গত 17 বছরে বিমান বাহিনীর উন্নয়নে কোনো কাজই করে নাই হাসিনা। ভারতের গোলামি করার জন্য সেই বিমান বাহিনীকে দুর্বল করে রেখে গেছে বলে মন্তব্য করেন সচেতন মহল। আমাদের অসীম সাহসী ফাইটার পাইলটরা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে এই পুরনো বিমানগুলো চালাচ্ছেন। বিগত কয়েক বছরে অল্প সময়ের ব্যবধানে অনেকগুলো বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। 3 থেকে 4 মাস আগে চট্টগ্রামে একজন অভিজ্ঞ প্রশিক্ষক বিমান বিধ্বস্ত হয়ে মারা যান। আজ সোমবার রাজধানীর উত্তরার দিয়াবাড়ি Bangladesh বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ ফাইটার জেট বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় হতাহতের বিষয়ে প্রাথমিকভাবে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া না গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ঘটনাস্থলে আহত অবস্থায় একাধিক শিক্ষার্থীকে সেনাবাহিনীর গাড়িতে ওঠানো হচ্ছে এবং ফায়ার সার্ভিস অন্তত একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে। বিমানটি উত্তরা মাইলস্টোন কলেজের মাঠের কাছে বিধ্বস্ত হয় এবং এতে আগুন ধরে যায়। মর্মান্তিক এই দুর্ঘটনার পরপরই ফেসবুক, টুইটার এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য পোস্ট, মন্তব্য এবং হ্যাশট্যাগ দেখা যায়, যেখানে এই দুর্ঘটনার নিন্দা জানানো হয়। নেট নাগরিকরা দুর্ঘটনায় নিহতদের মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। একই সাথে তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি তুলেছেন। জনগণের অভিযোগ, প্রতিরক্ষা খাতে ব্যাপক দুর্নীতি এবং অব্যবস্থাপনার কারণে দেশের সামরিক সক্ষমতা দুর্বল হয়ে পড়েছে। তারা মনে করছেন এই দুর্ঘটনা তারই ফল। প্রতিরক্ষার সরঞ্জাম ক্রয়ে অনিয়ম এবং পুরাতন এবং ত্রুটিপূর্ণ সরঞ্জামের ব্যবহারকে এই দুর্ঘটনার মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে।
এমন অভিযোগও রয়েছে, খুনি হাসিনার আমলে সামরিক বাহিনীকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার কারণে তাদের পেশাদারিত্ব ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর ফলে এমন দুর্ঘটনা হয়েছে। অনেকের মতে সাবেক আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামলে বিভিন্ন খাতে ব্যাপক দুর্নীতি এবং অব্যবস্থাপনা হয়েছে, যার প্রভাব সামরিক বাহিনীতেও পড়তে পারে। বিমান ক্রয়ের স্বচ্ছতা, রক্ষণাবেক্ষণ এবং প্রশিক্ষণ ব্যবস্থার মান নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকে মনে করছেন সরকারের সামগ্রিক অদক্ষতা এবং দুর্নীতির কারণেই এ ধরনের দুর্ঘটনা ঘটছে। ফাইটার জেট বিধ্বস্তের ঘটনায় ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা উদ্ধার কাজ করছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, Bangladesh বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমানটি 1টা 6 মিনিটে উড্ডয়ন করে এবং উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই এটি বিধ্বস্ত হয়। যেভাবে আগুন লেগে যায় বিমানটিতে, রাজধানীর উত্তরায় Bangladesh বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়েছে। সোমবার দুপুর 1:30টার কিছু সময় পর এই ঘটনা ঘটে। ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালাচ্ছে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও বিমান বাহিনীর সদস্যরা। ফায়ার সার্ভিসের 9টি ইউনিট সেখানে কাজ করছে। স্কুলের আশেপাশে ভিড় করছেন স্কুল পড়ুয়া শিশুদের অভিভাবক, স্বজন এবং উৎসুক জনতা। তাদের সবার চোখে মুখে রাজ্যের উদ্বেগ উৎকণ্ঠা। জানা গেছে, ঘটনার সময় মাইলস্টোন স্কুল ও কলেজে শ্রেণী কার্যক্রম চলছিল। হঠাৎ বিকট শব্দের বিমানটি ভেঙে পড়লে শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দেয়। স্কুলের অভিভাবকরা খবর পেয়ে দিক বেদিক ছুটছেন সন্তানদের খোঁজ নিতে। অনেকেই উদ্বিগ্ন হয়ে পড়েন। বিমানে আগুন লাগার বিষয়ে মাইলস্টোন কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক সবুজ মিয়া বলেন, স্কুলের দোতলা ভবনের প্রবেশ মুখে বিমানটি বিধ্বস্ত হয়। তখন স্কুল ছুটি হয়ে গেছে, কিছু শিক্ষার্থী বের হয়ে গেছে, অনেকে ভেতরেই ছিল। বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই আগুন ধরে যায়। মুহূর্তেই ধোঁয়ার কুণ্ডলী বের হতে থাকে। আশেপাশের এলাকা অন্ধকার হয়ে ওঠে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের জনসংযোগ কর্মকর্তা শাহ বুলবুল বলেন, বিমানটি একটি ভবনের গেইটে আছড়ে পড়ে। সেটি একাডেমিক ভবন, সেখানে স্কুলের বাচ্চাদের ক্লাস চলছিল। একের পর এক আহতদের বের করে নিয়ে আসা হচ্ছে। ঘটনাস্থলে থাকা লাকি আক্তার নামে একজন অভিভাবক জানান, তার দুই সন্তান এখানে পড়তেন। বড় সন্তানকে বের করতে পারছেন, তবে ছোট সন্তান এখনও আটকে রয়েছেন। তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছেন না তিনি। ফেরদৌসী বেগম নামের আরেক অভিভাবক জানান, তার মেয়ে ভেতরে আটকা পড়েছেন, তিনি তার মেয়ের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছেন না। ঘটনাস্থল থেকে ফেসবুকে প্রত্যক্ষদর্শীদের পোস্ট করা ভিডিওতে দেখা যায়, ভবন থেকে পোড়া শরীর নিয়ে দৌড়ে বের হচ্ছেন একের পর এক দগ্ধ।
তবে এদের বেশিরভাগই শিক্ষার্থী। সেনাবাহিনীর গাড়িতে করে অনেককে উদ্ধার করে নিয়ে যেতে দেখা গেছে। ফেসবুকে মারজুকুল ইসলাম সাকিব নামে একজন লিখেছেন, ছোট বাচ্চাগুলো আগুনে পোড়া শরীর নিয়ে হেঁটে হেঁটে বের হচ্ছে। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডক্টর শাওন বিন রহমান জানান, বিমান বিধ্বস্তের ঘটনায় নারী ও শিশুসহ অন্তত ২৭ জন দগ্ধ অবস্থায় আমাদের এখানে এসেছে। তাদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী, সবার অবস্থা আশঙ্কাজনক। এই চিকিৎসক আরও বলেন, এখনও দগ্ধ আহতদের হাসপাতালে আনা হচ্ছে। জরুরি বিভাগে চিকিৎসকদের একটি বিশেষ দল আহতদের চিকিৎসা দিচ্ছেন। ফেব্রুয়ারিতে নির্বাচনে ছাড় দেবে না বিএনপি। ২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ফেব্রুয়ারি মাস ঘিরেই প্রস্তুতি নিচ্ছে বিএনপি। অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী ফেব্রুয়ারি মাসে নির্বাচন চায় দলটি। তবে ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন ব্যাহত করতে ষড়যন্ত্র হচ্ছে বলে মনে করে বিএনপি। দলটি আরও মনে করছে, এর অংশ হিসেবে পরিকল্পিতভাবে একটি মহল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। পাশাপাশি পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে কয়েকটি দল এক কাতারে অবস্থান নিচ্ছে, কিন্তু বিএনপি এই দাবি মানবে না। পরিস্থিতি যাই হোক, ফেব্রুয়ারিতে ভোট আয়োজনের দাবিতে ছাড় দেবে না বিএনপি। সম্প্রতি দলটির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এমন তথ্য উঠে এসেছে বলে সূত্র Bangladesh প্রতিদিনকে নিশ্চিত করেছে। এদিকে নির্বাচনী রাজনৈতিক মোর্চা গড়তে কোনো দল কোন দিকে কোন স্বার্থে যাচ্ছে সবকিছুর দিকেই বিএনপি তীক্ষ্ণ নজর রাখছে বলে জানা গেছে। এ প্রসঙ্গে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যত ষড়যন্ত্রই হোক না কেন জাতীয় নির্বাচন আর পেছানো যাবে না। নির্বাচন পেছানো হলে দেশের পরিস্থিতি অবনতির দিকে যাবে। পতিত স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্র থেমে নেই। নির্বাচন বানচালে নানা ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র করে লাভ নেই। ফেব্রুয়ারিতে ভোট দাবিতে দেশবাসী ঐক্যবদ্ধ। বিএনপির সংশ্লিষ্টরা বলছেন, লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে একমত হওয়ার পর প্রধান উপদেষ্টা বা সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনে কোনো নির্দেশনা দেওয়া হয়নি। এক্ষেত্রে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির তৃণমূলের ওই নেতারা। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতাও অনানুষ্ঠানিক আলাপে তৃণমূলের সঙ্গে সুর মিলিয়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, গণতন্ত্রে উত্তরণের পথ বিঘ্নিত করতে এবং ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন ব্যাহত করতে একটি মহল পরিকল্পিতভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। মবক্রেসি, হত্যা, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি প্রভৃতি অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে। এ ব্যাপারে সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলোর অযোগ্যতা এবং নির্লিপ্ততা পরিস্থিতিকে আরও অবনতির দিকে নিয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা গণমাধ্যমে শুধু কথাই বলছেন, কিন্তু কার্যকরী পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছেন।
নেতারা বলছেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে ভোট হবে এমনটা ধরে নিয়েই নির্বাচনী যাত্রার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। আওয়ামী লীগ মাঠে না থাকলেও আগামী সংসদ নির্বাচন কঠিন হবে ধরে নিয়েই প্রার্থী বাছাইয়ে বিশেষ গুরুত্ব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যোগ্যতা, অভিজ্ঞতা, জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতার বিচারে যারা এগিয়ে থাকবেন তারাই চূড়ান্ত বিচারে দলের মনোনয়ন পাবেন। সর্বোচ্চ সতর্কতা এবং যত্ন নিয়ে নির্বাচনী পরিকল্পনা সাজাচ্ছেন বিএনপির নীতি নির্ধারকরা। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রার্থী বাছাই থেকে শুরু করে ইশতেহার রচনা, প্রচার সহ সব ক্ষেত্রেই সুচিন্তিত পদক্ষেপ নিতে চান তারা। পাশাপাশি বিএনপি একক নাকি জোটগতভাবে নির্বাচন করবে তা নিয়েও চলছে আলোচনা। এজন্য যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে নতুন করে যে আলোচনা শুরু হয়েছে সেখানে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করার কথা বলা হচ্ছে। তবে সেটা কোন কাঠামোয় হবে তা এখনও ঠিক হয়নি। বিএনপির সঙ্গে বিগত দিনে যুগপৎ আন্দোলন করেছে এমন দলগুলোকে নিয়ে জোট হবে নাকি তাদের জন্য আসন ছাড় দেওয়া হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও হয়নি, সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন। এদিকে জাতীয় নির্বাচন সামনে রেখে হাইকমান্ডের নির্দেশে প্রার্থী বাছাইয়ের পাশাপাশি দল গোছানো, শৃঙ্খলা আনয়ন সহ বিএনপিতে বিভিন্ন প্রস্তুতি চলমান রয়েছে। সূত্র বলছে, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে এবার খুবই কঠোর অবস্থানে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ফলে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দলের দুঃসময়ে পাশে ছিলেন না, আন্দোলন সংগ্রামে নিষ্ক্রিয় ছিলেন কিংবা গা বাঁচিয়ে বা ক্ষমতাসীনদের সঙ্গে আপোষ করে চলেছেন এমন নেতাদের প্রার্থী করা হবে না এবার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।